পুরাতন গাড়ির দামে আজকে আপনাদেরকে নতুনের মতো তিনটা X Trail গাড়ি দেখাবো। যারা এলিয়ন প্রিমিও দেখতে দেখতে টায়ার্ড হয়ে গেছেন, আমি X Trail নিয়ে কখনোই এইরকম ভিডিও করি নাই। তিনটা X Trail আজকে আছে আমার সামনে। তিনটা গাড়ি এতটা ফ্রেশ, এতটা ফ্রেশ যে আপনারা দেখলে মানে অবাক হবেন। আমার সামনে এখানে আছে সতেরো মডেল, এখানে আছে আঠারো মডেল, আর এখানে আছে তেরোর মডেল।
সতেরো
তিনটা X Trail দিয়ে আমাদের আজকের ভিডিওটা আমরা সাজাবো এবং অন্য কোনো গাড়ি থাকবে না। যারা X Trail লাভার আছেন, X Trail যারা খুঁজতেছেন, তাদের জন্য শুধু স্পেশাল আমাদের আজকের এই লাইভ। এবং আশা করতেছি আপনারা সাথেই থাকবেন শেষ পর্যন্ত। একদম আমলনামা সামনে বাইর করে রাখছি। হ্যাঁ, তিনটারই আপনার কন্ডিশন অনেক ভালো। দুইটা গাড়ি সতেরো মডেল, আঠারো মডেল। এবং আমার কাছে এই কালো গাড়ির চাক্কাগুলো খুব ভালো লাগছে, একদম আনকমন। আমি অনেক X Trail গাড়ি দেখছি, বাট এইটার মতো আমি রিম এখন পর্যন্ত দেখি নাই। সো যে যেখান থেকে লাইভে আছেন, আমার ভালোবাসার ভাইদেরকে রিকোয়েস্ট করবো, একটু কষ্ট হলেও থাকেন। গরম পড়ছে অনেক, আসলে আপনাদের অনেক কষ্ট হয় আমি জানি। এই গরমের মধ্যেও যারা আরামে নিজের গাড়িতে করে এসিটা সাইরা পায়ের উপর ঠ্যাংটা উড়াইয়া এরপরে গ্রামের বাড়ি যাইতে চান, আমাদের এই লাইভগুলো দেখতে থাকেন। ইনশাল্লাহ একদিন না একদিন গাড়ি হবে সবার। আসসালামু আলাইকুম ভাই, লিখছেন নাজিমুল হক নাফিস ভাই। আজকে কমেন্টে নাফিস ভাই ফার্স্ট হয়ে গেছে, সবার আগে নাফিস ভাই কমেন্ট করছে। আর কে কে লাইভ দেখতেছেন কমেন্টস করতে থাকেন। আমরা স্বাধীন অটো মিউজিয়ামের ঠিকানাটা শুরুতে একটু বলে দেই। শোরুমটা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, দুই নাম্বার রোড, আঠাশ নাম্বার হাউস, সেতু ভবনের পিছনে।
আঠাশ নম্বর সেতু ভবনের পিছনে।
আর দেখেন তিনটা X Trail আমার সামনে আছে, তিনটা এক্সট্রেইলই চমৎকার। এর ভিতরে দুইটা হচ্ছে কালা আর একটা হচ্ছে পাল। স্বাধীন ভাই কেমন আছেন? এদিকে আসেন।
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
একদম কালার সাথে কালা মিলায় আনছেন আজকে পাঞ্জাবি না ভাইয়া? সতেরো মডেল, আঠারো মডেল।
জি
আমি যেটা শুনলাম এগুলার মাইলেজ নাকি অনেক কম,
একদম কম, বাংলাদেশে অলমোস্ট দশ হাজার এগারো হাজার করে চালানো,
মানে এই দুইটা গাড়ি বাংলাদেশে দশ হাজার বা বারো হাজার কিলোর মতো চলছে।
এরকম চালানো একদম কম। আপনারা আসার পরে চেক করবেন, সবকিছু করে দেন নেবেন।
আচ্ছা আচ্ছা
আপনার রিকন্ডিশনের একটা গাড়ি পাবেন রিকন্ডিশনের থেকে কম মাইলেজে।
আচ্ছা,
আমি অপশন শিটটা এর জন্য বের করছি, বেশিরভাগ গাড়িগুলো আমি বের করি যে আপনারা আর গ্রেডের গাড়ি নিচ্ছেন কিনা, আপনার মাইলেজ কত আছে। এটা কিন্তু জাপান থেকে চলে আসছে মাত্র ছাব্বিশ হাজার।
এই গাড়িটার আমি দেখাই দিই ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, যেটা সতেরোর মডেল।
আমি ফোনে দেখাই দিই
এই যে সতেরোর মডেল গাড়ি, এবং এটা মাইলেজ ছিল জাপান থেকে আসার সময় সাতাইশ হাজার কিলোমিটার নাকি?
না, এটা হলো তো অ্যারাউন্ড করে দেয়, এই যে ছাব্বিশ হাজার পাঁচশো
ও এখানে হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো উনচল্লিশ, কিন্তু ওরা ছাব্বিশ হাজার সামথিং হলে সাতাইশ লেখা দেয় আর কি, ফুল ফিগার দেয়।
সাতাশ লেখে দেয়, এটা হলো ফুল ফিগার দেয়। তারপর তারপর যেমন এটারটা বলি, এটা মাত্র চলছে আপনার চোদ্দ হাজার, চোদ্দ হাজার সাতাশ, চোদ্দ হাজার, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, এই
আচ্ছা হুম আচ্ছা, এটা জাপান থেকে চলে আসছে চোদ্দ হাজার কিলোমিটার। আচ্ছা, কই চোদ্দ হাজার? এই যে চোদ্দ হাজার সাতাত্তর দেখা যাচ্ছে। এবং এটা কিন্তু ফোর পয়েন্ট ফাইভ, দুইটা গাড়ি ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের এবং
ফাইভ গ্রেডের গাড়ি আসছে। আর এটা কিন্তু আপনার, এটার মধ্যে কিন্তু পাঁচটা টায়ারই কিন্তু একদম ব্র্যান্ড নিউ আসছে, জাপান থেকে চালানো থাকে।
পাঁচটা।
এই যে পাঁচটা দেখেন, এই যে এফ দেওয়া, মানে পাঁচশোটাই আসছে হলো একদম ব্র্যান্ড নিউ, মানে বাংলাদেশে আসছে পাঁচশোটা ব্র্যান্ড নিউ টায়ার এবং রিম, মানে কখনো ওইটা জাপানে চলে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে ফাইভ লেখার মানে কি? আচ্ছা, তার মানে পাঁচটাই জাপানে ব্র্যান্ড নিউ ছিল।
আর এটা কিন্তু এক্সট্রিম প্যাকেজের গাড়ি, এটা এক্সট্রিম প্যাকেজ।
এক্সট্রিম, আজকের প্যাকেজগুলোর নাম শুনলে না সত্যি আমার দাঁত ভেঙে যায় বলতে গেলে।
আর হলো
এইটা হচ্ছে এক্সট্রিম প্যাকেজ, এক্সট্রিম প্যাকেজের X-Trail।
এটা এক্সট্রিম প্যাকেজ,
আর এটার প্যাকেজ কি?
আর ইমা এটা হলো emergency brake, emergency brake package,
Emergency emergency brake package. আচ্ছা, তাহলে এই দুইটা গাড়ি কিন্তু ভাই দেখেন, এটা সতেরো মডেল আর এটা আঠারো মডেল, কিন্তু লুকিং কিন্তু দুইটারই সেম।
এটা আঠারো।
সামনের লুক দেখেন, এই যে হেডলাইটের জায়গাটা একটু ভালো করে দেখেন, এটা হচ্ছে সতেরো মডেল, এটা হইতেছে আঠারো মডেল। এটার ফ্রন্ট গ্রিলটা দেখেন এবং এটার গ্রিলটাও দেখেন, দুইটা গাড়ি আপনার একই রকম দেখতে, বাট এটা সতেরো, এটা আঠারো।
আর এটা ফুল লোডেড, ব্যাকডালা power, three sixty camera, leather seat, rear seat heater, মানে সব কিছু আছে, ফুল লোডেড গাড়ি দুইটাই।
রেজিস্ট্রেশন কোনটা কত ভাই? রেজিস্ট্রেশন কোনটা কত?
এটা হলো রেজিস্ট্রেশন দুই হাজার একুশে, ওইটাও রেজিস্ট্রেশন দুই হাজার একুশে,
আচ্ছা, দুইটা গাড়ি দুই হাজার একুশ সালের রেজিস্ট্রেশন। শিমুল রয় ভাই লিখছে আমার সাথে আছেন, thank you ভাইয়া। তাহলে আপনার পাল কালার বেশি ভাল লাগে না কালো ভাল লাগে? দেখেন দুই কালারে দুইটা গাড়ি আছে, দুইটাই কাছাকাছি, এবং এইটা হইতাছে সতেরো আঠারো মডেল আর কালোটা হচ্ছে সতেরো মডেল।
আঠারো মডেল, সতেরোর মডেল, সব ব্যাকডালা auto, three sixty camera, leather seat, full loaded.
দুইটারই কি ব্যাগটালা অটো, মানে ফুল লোডেড, এক্সট্রেলের মধ্যে ফুল লোড গাড়ি, পিছনে সেন্সরও আছে। একটু হেডলাইটটা, ইয়াটা হেডলাইট বলে, আমার ফ্ল্যাশ লাইটটা ধরাই দিই। গাড়িটার ফ্রেশনেস আপনি কাছাকাছি আইসা দেখবেন, বাট আমি আপাতত কিছুটা দেখাই দিই। এই যে সিলিং গুলা দেখেন উপরের, একদম মানে রিকন্ডিশন গাড়ির মতো। আমি বলছি না যে পুরনের দামে নতুনের মতো গাড়ি পাবেন। এই দেখেন
আপনার রিকন্ডিশনও পঞ্চাশ ষাট হাজারের উপরে কিন্তু মাইলেজ গাড়ি আসে বাংলাদেশে বেশিরভাগই একটা,
গাড়ি ময়লা হইলে কিন্তু এটা বোঝা যাইতো, বুঝছেন? এই গাড়ি দুইটা অনেক কম চলছে, এবং যেটা তেরোর মডেল ওইটাও আমরা একটা ভালো রেটে দিব, এবং ওই গাড়িটাও অনেক কম চলছে।
ওইটাও একদম ফ্রেশ। আমি বলবো তেরোর গাড়ি বাংলাদেশে এত ফ্রেশ এখন নাই, এটা একটা চ্যালেঞ্জ।
আপনি ড্রাইভিং সিটটা দেখলে বুঝতে পারবেন যে এই সিটটা কেমন ইউজ হয়েছে, কতদিন চলছে, লেদার গুলা কুচকাই গেছে কিনা না। এটার মডেল হচ্ছে দুই হাজার আঠারো, আর এটার মধ্যে কিন্তু আপনার ভাইয়া এটার মধ্যে কি ফোর হুইল ড্রাইভ নাই না?
আঠারো, এ থ্রি সিক্সটি ক্যামেরা আছে,
থ্রি সিক্সটি ক্যামেরা আছে, পুশ স্টার্ট, হুম, তারপরে অনেক অনেক ফিচার্স আছে, অত ডিটেলসে যাইতাম না।
মাল্টি ফাংশন স্টিয়ারিং,
এই যে দেখেন সানরুফ আছে, স্টার্ট করে একটু গাড়িটা একটু স্টার্ট করেন, আমরা একটু সানরুফটা খুলে দেখাই।
full panoramic sunroof. আর দোনোটারই কিন্তু আপনার দুইটা করে চাবি পাবেন,
চাবি আলম ভাই কেমন আছেন?
জি ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি অনেক ভালো আছি। স্টার্ট করছেন?
জি, স্টার্ট হয়ে গেছে।
আচ্ছা, এখানেও ক্যামেরা, মানে আপনার মিররের মধ্যেও ক্যামেরা।
ক্যামেরা আছে। এটা কিন্তু অরিজিনাল জাপান থেকে আসছে।
আরে বাবারে বাবা, এটার ইয়াটা এমন কেন ভাই? এটার এই যে কি বলে অ্যান্ড্রয়েড প্লেয়ারটা, লেনোভোর অ্যান্ড্রয়েড প্লেয়ার।
হ্যাঁ
এবং আপনি দেখেন জিনিসটা কত সুন্দর। এসিটা কোন জায়গা থেকে ছাড়বো? আগে এসিটা একটু চালু করে দিই। কোন জায়গা দিয়ে সারে? হ্যাঁ, অন হয়েছে তো মনে হয় নাকি? জি আচ্ছা, এসি অন হয়ে গেছে। এ এগুলো কার নাম্বার? হ্যাঁ, মোবাইল দিয়ে কি ব্লুটুথ দিয়ে কানেকশন করা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমার সামনে এখন আছে হচ্ছে দুই হাজার আঠারো মডেলের পাল কালারের X-Trail। ভাই বলেন তো, ওইখানে কালোটাও ছিল আর আমি এখানে হলো পাল। আমি কালোটার মধ্যে না, ওইটা সাদাটার মধ্যে কেন উঠছি?
কারণ আমার কাছে সাদাটা ভালো লাগছে, আঠারো মডেলটা, পাল কালারের গাড়ি। ওকে, তাহলে আচ্ছা, এটা এটা শুধু যদি আমি চাই যে কার্টিনটা খোলা থাকুক, সম্ভব তো?
হ্যাঁ সম্ভব।
কারণ এসির বাতাস আবার বের হয়ে যাবে, এখানে থামাই দিলে হবে।
হ্যাঁ
ওকে, তাহলে এবার দেখেন এটার মধ্যে সানরুফ আছে, দুইটা গাড়িতেই সানরুফ পাবেন।
সানরুফ আছে।
আজকে আমরা স্পেশাল শুধু X-Trail গাড়ি যাদের পছন্দ তাদের জন্য লাইভ করতেছি, যেন আমরা শুধু এক্সট্রেইলটারই ভালো মতো দেখাইতে পারি। আপনি দেখেন সামনের পিছনের সিলিংটা তো দেখাইছিলাম, এবার সামনের সিলিংটাও দেখেন, হ্যাঁ একদম ফ্রেশ। এবং কাছ থেকে যদি দেখাই, একটু জুম দিয়ে দেখেন,
এটা এটা আমি এটা আমি বলবো রিকন্ডিশনের থেকে ভালো আছে।
মাইলেজ কিন্তু বাংলাদেশে চলছে অনলি দশ থেকে বারো হাজার কিলো দুইটা গাড়ি। সামনের গ্লাসগুলা এক হাজার কোটি পার্সেন্ট অরিজিনাল আছে। হুম
মানে সব কিছু অরিজিনাল। এটার সামনের বাম্পারটা শুধু টাচ আপ করানো হয়েছে, তাও একটা স্ক্র্যাচ ছিল বিধায়।
ভাইয়া, এগুলা কি কার্বন ফাইবার নাকি?
হ্যাঁ
একদম মানে নতুন মনে হইতেছে।
এটা অরিজিনাল আসছে। এই মালিক এটা কিনছে অলমোস্ট তার পঞ্চাশ লাখ টাকা পড়ছে, জাপান থেকে হয়ে আসছে।
এটা কি জাপান থেকে, এই কার্বন ফাইবার কি জাপান থেকে হয়ে আসছে?
আপনি অপশনে দেখলে দেখতে পারবেন।
আচ্ছা, এবং অপশন পেপারও পাবেন।
হুম
এইখানে একটা লেদার আছে, এই যে পাশে যেটা হাত রাখার, মানে গাড়ির ফিটিংস গুলা হান্ড্রেড পার্সেন্ট সব অরিজিনাল আপনার জেনুইন আছে।
হান্ড্রেড পার্সেন্ট।
এই যে এখানে হাত রাখি, এটাও কিন্তু আপনার লেদার, দেখছেন?
আর আমি যখন হাইব্রিড গাড়িগুলো নেই, আমি কিন্তু ভেহিকল সলিউশন থেকে চেক করায় দেন নেই, দোনোটা গাড়ি কিন্তু চেক করানো আছে, রিপোর্ট আছে, সব কিছু আছে।
আচ্ছা, এটা কি চেক করা আছে? আচ্ছা, রিপোর্টটা আছে না? তাহলে যারা এই গাড়িটা কিনতে আসবে তাদেরকে একটু রিপোর্টটা আপনি দেখতে দিয়েন, ওনারা দেখে চেক করে নেবে।
আর নিশান X-Trail দুই হাজার সতেরোর পর থেকে হাইব্রিড এখন পর্যন্ত ভেহিকল সলিউশন তো সব থেকে বেশি হাইব্রিডের কাজ করে।
আচ্ছা,
ওরা বলছে এখন পর্যন্ত চেঞ্জ করতে হয় না, মানে এত ব্যাটারির পারফরমেন্স ভালো।
ব্যাটারি পারফরমেন্স অনেক ভালো। তাহলে এটার যেহেতু মাইলেজ আপনার আছে এখন বর্তমানে আট তেইশ হাজার, আমরা অপশন শিটে কত দেখছিলাম?
এটা বাংলাদেশ জাপান মিলায় তেইশ হাজার, এটা চোদ্দ হাজার
আচ্ছা, তেইশ হাজার কিলোমিটার চলছে এখন পর্যন্ত। এটার মধ্যে থ্রি সিক্সটি ক্যামেরা আছে, থ্রি সিক্সটি একটু চালু করে দেখি। হ্যাঁ, এই হচ্ছে থ্রি সিক্সটি ক্যামেরা। এবং আপনি দেখেন এই গাড়িটার ডান পাশে কিন্তু একটু জায়গা কম আছে, এই জন্য সেন্সর বারবার সিগন্যাল দিতেছে যে এই কোনা দিয়ে আপনার লাইগা যেতে পারে।
মোট দিতেছে,
এবং এই যে দেখেন এখানে আপনার পিছনেও কিন্তু সেন্সরে সিগন্যাল দিতেছে, ঠিক আছে?
আপনার উপরও দিচ্ছে।
এখানে এই সেম জিনিস আবার উপরেও আছে। ওরে বাবা,
এটা কিন্তু চাইলে আপনার এখান থেকে ইয়া করা যাবে, অফ করা যাবে।
ও এটা তো এখন হইলো এক আজব জিনিস তো, মানে এটা বন্ধ করে দিলে হইতাছে লুকিং গ্লাস না, আর বন্ধ করে দিলে লুকিং গ্লাস।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা দিয়ে সব লুকিং গ্লাস হয়ে যাবে।
এই যে এখন কিন্তু এটা লুকিং গ্লাস আমাদেরকে দেখা যাচ্ছে ভিতরে।
এই যে লুকিং গ্লাস। আর চাইলে এটা কিন্তু অরিজিনাল, এটা কোনো বাংলাদেশি বিল্ডার না, গাড়ির সাথে জাপান থেকে আসছে,
এটাও কি গাড়ির সাথে আসছে? ওরে, তার মানে হচ্ছে এটার ম্যাক্সিমাম ফিটিংস গুলাই জাপানের, ম্যাক্সিমাম বলতে সবই।
জাপানের সব, কোনো কিছু নাই এই গাড়িতে।
আচ্ছা, এবং আপনার স্পিকার দিছে কোন জায়গায় দেখেন, এই যে এখানে দিছে একটা স্পিকার, এবং এই যে একদম লেফট সাইডে দিছে একটা স্পিকার।
এখানে স্পিকার
এবং আপনি এই যে ড্যাশবোর্ডটা সামনে এই জায়গাটা দেখতে পারলেই বুঝবেন যে গাড়িটা আসলে ইউজ কেমন হয়েছে, বয়স কেমন, বা যে ইউজ করছে আগে সেই ইউজার কেমন ছিল। এগুলো কিন্তু সব আপনার লেদার, এই যে স্টিয়ারিং এর পুরোটাই লেদার। এই যে এই জায়গাটা কিন্তু আপনার মেটালিক, দেখছেন?
মেটালিক
আপনি আগের মডেলের গাড়িগুলোতে কিন্তু এই জিনিসটা পাবেন না।
পাবেন,
এটার মধ্যে আপনার এই যে এই জায়গায় মেটাল দেওয়া হয়েছে, এবং এটা কিন্তু আপনার ধরেও আরাম, এবং এটা এটার প্রিমিয়াম একটা মানে লুক কিন্তু আমরা দেখতেছি।
লোক আছে
এখানে হ্যান্ডেলটাও নিকেল, দেখি একটু বেরোই।
অবশ্যই।
আপনার এই যে ডান পাশে এক্সট্রেইলের লাইট জ্বলতেছে দেখছেন, এলইডি। এবং এসির পারফরমেন্স খুব ভালো, এসিটা খুব ঠান্ডা, আমি দেখলেই শুধু এখানে হাত দেই। তাহলে দেখেন গাড়িটা বাংলাদেশ এবং জাপান মিলায় মাত্র তেইশ হাজার কিলোমিটার চলছে। এই গাড়িটার ভিতরে এখনো আপনার মানে কি বলে রিকন্ডিশনের মানে গন্ধ আছে, এমন ফ্রেশ X-Trail আপনি খুব কম পাবেন। তবে আজকে আমরা কথা দিতেছি তিনটা X-Trail গাড়িরই কিন্তু দাম দিব অনেক স্পেশাল। যারা X-Trail কিনতে চান তেরোর মডেল, সতেরো মডেল, আঠারো মডেল, তিনটা X-Trail নিয়ে আমাদের আজকের এই লাইভ।
এই দেখ আরেকটা জিনিস দেখাই ভাই, টায়ার যে জাপান থেকে যেটা আসছে ডানলপের ওই চারোটা আছে।
এবং টায়ারের কন্ডিশন ভালো, দেখেন অকশন পেপারে টায়ার যেটা ছিল, হ্যাঁ
এখন টায়ারের কন্ডিশন দেখলে বুঝতে পারবেন যে কি অবস্থায় আছে।
জি।
গাড়ি বাংলাদেশে একদম কম চলছে। উনি মূলত
রিম রিম কি ভাইয়া রং টং করে নাই তো জনিন
এই গাড়ি আমি বলে দিই ভাই, শুধু এই সামনের বাম্পারটা শুধু মালিক টাচ আপ করছে, আমি করাই নাই। এটা ছাড়া যদি গাড়িতে কোনো জায়গায় টাচ আপ দেখাইতে পারে, যা বলবে তাই করবো, হান্ড্রেড পার্সেন্ট।
টায়ার দেখছেন তাই? আচ্ছা এবার আসেন ইঞ্জিনটা একটু দেখি। এই হচ্ছে ইঞ্জিনের চেহারা। এবং পাল কালারটাতে আমি ঢুকছিলাম, এর কারণ হইতেছে আমার কাছে পাল কালারটা একটু বেশি ভালো লাগতেছে। এবং এই যে ভিতরটা আপনি দেখেন এখনো পর্যন্ত কত ফ্রেশ, দেখছেন প্রত্যেকটা নাটের গোড়ায় এখনো ওই যে সাদা মার্কিং করা আছে জাপানের।
লাইটটা অন করে দেন।
দারুণ গাড়িটা, আসলেই অনেক ফ্রেশ এবং একটা ফ্রেশ গাড়ি,
আপনার কুলিং পানিটাও জাপানের যেটা আছে ওইটা ওনার, উনি গাড়ি চালাইছে একদম কম,
একদম কম মাইলেজ এখন আছে তেইশ হাজার, জাপানে ছিল আপনার সতেরো হাজার নাকি ভাই, চোদ্দ হাজার সরি।
চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
প্রত্যেকটা স্টিকার এখনো একদম রিকন্ডিশন গাড়িতে যেভাবে লাগানো থাকে ওইভাবে আছে, হিট প্রুফ আছে। এই নামাই দেন তাহলে আঠারো মডেলের দামটা আগে শুনি, পরে আমরা সতেরো মডেলে যাই। পাল কালারটা কার কার পছন্দ হয়েছে বলেন? আমার কাছে এটা ভালো লাগছে মাশাআল্লাহ, অনেক সুন্দর গাড়ি। আজকে যে তিনটা X-Trail দেখাবো, তিনটা এক্সট্রেলই যে নিবে আমাদের জন্য দোয়া করবে যে না ভাই একটা ভালো গাড়ির সন্ধান দিছেন। এই যে নিকেল, এখানে কিন্তু আপনার দেখেন নিচে কিন্তু এই জায়গাগুলোতে নিকেল আছে এবং অসম্ভব ফ্রেশ অবস্থা আছে গাড়িটা।
ওইটা আছে এই যে, এই যে ফ্রন্ট সাইডেও নিকেল, এই যে দেখাই দেয় জাপানের অপশন সেটা যে নিকেল আছে দেখেন, এই যে আপনার দেখেন এই নিকেল। কোনো গাড়ি যদি টাচে ধরাইতো তাহলে এই নিকেল তো আর এটা বানানো যেত না বাংলাদেশে।
নিচের নিকেলটা এবং সেন্সরও কিন্তু আছে।
সবকিছু এটা
জি স্বাধীন ভাই, তাহলে এবার একটু দামটা বলেন আমার।
ইমার্জেন্সি ব্রেক প্যাকেট। এটা
আঠারো মডেলের এই এক্সেলটা কত টাকা দিবেন আপনি?
এটা উনি অলমোস্ট রিকন্ডিশন নিছে, ওনার পঞ্চাশ লাখ টাকা খরচ হয়েছে, অলমোস্ট
খরচ হয়েছে মানে উনি নাম্বার সহ রেজিস্ট্রেশন সহ পঞ্চাশ লাখ টাকা দিয়ে কিনছে।
পঞ্চাশ লাখ টাকা খরচ করছে। আর এটা মাত্র জাপান বাংলাদেশ মিলায় মাত্র তেইশ হাজার মাইলেজ।
আচ্ছা,
গাড়ি যদি আপনার রিকন্ডিশনের মতো না পান, গাড়ি নেওয়ার কোনো প্রয়োজন নাই। আর গাড়িটা প্রাইসটাও দেবো একদম সেকেন্ড হ্যান্ডের দামে, আজকে সেকেন্ড হ্যান্ডের দামে দিব।
তিনটার প্রাইসই আজকে সেকেন্ড হ্যান্ডের মতো দিতে হবে। জি,
এটা হলো আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, এরপর আসলে অবশ্যই অনার করব লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আঠারোর মডেল আটত্রিশ লক্ষ টাকা দাম। এরপরও আপনারা আসলে কথা বলতে পারবেন।
এটা কিন্তু আপনার রিকন্ডিশনের মতো গাড়ি পাচ্ছেন। রিকন্ডিশন নিতে গেলে পঞ্চাশ লাখ টাকা দেখবেন যে তাও ওইটার মাইলেজ থাকে অনেক বেশি। আপনারা জাপানে অপশন শিট বের করে নেবেন, মাইলেজ দেখে নেবেন না। যেমন আমি একটা জিনিস দেখাই, একটা সিএইচআর যেমন ওই দিন আমি নিতে নিলাম, এই যে দেখাই সিএইচআরটা দেখাই আমি আপনাকে, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাশেই কিন্তু সতেরো মডেলের X-Trail আছে, একই রকম দেখতে। এটা কত টাকা হলে নেওয়া যাবে আমরা বলবো এখন।
এই যে দেখেন এই সিএইচআর গাড়িটা মাত্র বারো হাজার মাইলেজ। এই গাড়িটা আমি অ্যাডভান্স করছি, সবকিছু হয়ে গেছে, দেন আমি নেই নি।
আচ্ছা,
কারণটা কি,
কেন কেন বারো হাজার মাইলেজ নেন নাই কেন?
এই দেখেন আর গ্রেডের গাড়ি, গাড়ির
ও এটার গ্রেড হচ্ছে আর। দাঁড়ান দাঁড়ান, এই যে এখানে যে আর লেখা আছে, এই আর মানে হচ্ছে রিপেয়ার নাকি?
আর গ্রেড রিপেয়ার, এই এই ব্যাগটা ছাদটা চেঞ্জ হয়েছে, দরজা চেঞ্জ হয়েছে, মানে আর গ্রেডের গাড়ি তো আপনারা কম দামে পাবেন।
অনেক কিছু চেঞ্জ থাকে।
আমি বলি একটা কথা, আপনার রিকন্ডিশন গাড়িতে হয় কি, আপনার দশ থেকে বারো লাখ টাকা অলমোস্ট কম বেশ থাকে যদি আর গ্রেডের গাড়ি আসে। আর যখন আপনার জেনুইন গাড়ি নেবেন, কম মাইলেজের গাড়ি নেবেন, ফোর পয়েন্ট ফাইভ বা ফাইভ গ্রেডের গাড়ি নেবেন, তখন কিন্তু দশ পনেরো লাখ টাকা বেশি দিয়ে নিতে হয়।
আচ্ছা,
তাহলে ওই গাড়িটা যখন আপনি সেকেন্ড হ্যান্ডে নেবেন, অবশ্যই কিন্তু দামটা আপনার একটু বেশি হবে, কিন্তু আমি কম দামে আপনাদের দিব। এটাও কিন্তু এক্সট্রিম প্যাকেজের গাড়ি, এই যে আমি এটাও কিন্তু অপশন শিট বের করে দিচ্ছি, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি।
এক্সট্রিম। আচ্ছা, এটা হচ্ছে four point five grade. Okay, তাহলে এই গাড়িটা অনেক সুন্দর, এটার চাকাগুলো বেশি সুন্দর, এই দেখেন একদম আনকমন কিন্তু।
এটার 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 বিশেষত্ব আমি বলি, এটা কিন্তু গ্র্যান্টেডের যে অরিজিনাল টায়ার থাকে এটাই কিন্তু এখনো আছে। গ্র্যান্টেডের একটা টায়ারের দাম কিন্তু অলমোস্ট তিরিশ চল্লিশ লাখ চল্লিশ হাজার টাকার উপরে।
তাই
আর এই রিমটা কিন্তু ডিজাইন করা একমাত্র এক্সট্রিমের জন্য। এটার কারণটা কি জানেন ভাই?
এক্সট্রিম প্যাকেজের গাড়ি না,
এটার কারণটা হলো বাতাস জানি ভিতরে ঢুকতে না পারে রিমের ভিতর দিয়ে, এমন ভাবে এটা ডিজাইন করা।
তাই ডিজাইন করছে। আচ্ছা, এটাতেও সেম আপনার এই যে হ্যান্ডেলে মেটালিক আছে, বুঝছেন?
এটা ফোর হুইল কিন্তু ড্রাইভ আছে, ফোর হুইল ড্রাইভ আছে, শেয়ার সিট
এটার মধ্যে আপনার এই ফোর হুইল ড্রাইভ আছে এবং সিট হিটার আছে, সামনের গুলো হিট করা যাবে, পিছনের গুলাও হিট করা যাবে।
পিছনের গুলাও, হ্যাঁ
মাশাআল্লাহ, এটার মধ্যেও কিন্তু আপনার সানরুফ আছে। গাড়িটি স্টার্ট করে দেই, হ্যাঁ স্টার্ট হয়ে গেছে।
ব্যাকডালা পাওয়ার, এটার ভিতর থ্রি সিক্সটি আছে।
এটার মধ্যে থ্রি সিক্সটি আছে। হ্যাঁ, এই গাড়িটার মাইলেজ কত আছে এখন?
এটা মেবি আটত্রিশ হাজার,
আটত্রিশ হাজার। আচ্ছা, আগেরটা ছিল তেইশ হাজার আর এটা হচ্ছে আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার।
এটারও সানরুফ খুলে দিলাম। হ্যাঁ, এসিটা একটু অন করে দেন ভাইয়া, এসিটা কোত্থেকে বাড়ায়?
イーティーシーカードを挿入してください。
আচ্ছা হ্যাঁ, AC ছেড়ে দিছি জি।
এইখান থেকে আপনার এসি আপ ডাউন করতে পারবেন।
আচ্ছা, তাহলে ভাইয়া এটা আপনার সতেরো মডেল, আগেরটা দেখছি আঠারো।
আঠারো মডেল, এটাও একুশের রেজিস্ট্রেশন,
এই গাড়িটা রেজিস্ট্রেশন কত? একুশে। ওইটাও একুশে, এটাও একুশে, কিন্তু এটার মধ্যে ফোর হুইল ড্রাইভ আর সিট হিটার অপশনটা বেশি আছে।
এটা একুশে। সিট হিটার আছে, এখানে আবার হিল অ্যাসিস্ট আছে।
আচ্ছা, তাহলে আপনার দেখেন এটা সিলিংটাও বিস্কিট কালার, এটাও কিন্তু আপনার হুম ও এটা বন্ধ করলে আপনার গ্লাস, আর অন করে দিলে আপনার ক্যামেরা, ঠিক আছে?
এই যে এটাও কিন্তু সেম আপনার ইয়া করতে পারবেন, এটা যদি ইয়া করে দেন আবার ইয়া চলে আসবে। আর এটা হলো ক্যামেরা, এখান থেকে আবার এই যে চেঞ্জ করতে পারবেন আপনার মুড।
তাই মুডও চেঞ্জ করা যায়, আপনি কোন ভিউ থেকে দেখতে চাচ্ছেন।
হ্যাঁ, এই যে আপনার কোন ভিউ থেকে দেখবেন, যদি মনে হয় যে আপনার শুধু এই ভিউটা দেখবেন ফুল গাড়ি সামনের, তাই এটা দেখতে পারবেন।
স্বাধীন ভাই, এই গাড়িটা মানে আর ওই গাড়িটা দুইটার ভিতরে যদি আমি কম্পেয়ার করি সতেরো আর আঠারো মডেলে, মানে মানে মেজর কোনো চেঞ্জ কি আছে?
জি, মেজর কোনো চেঞ্জ নাই, অলমোস্ট সেম। এটা শুধু সতেরো, ওইটা আঠারো, আর একুশের রেজিস্ট্রেশন, মাইলেজটা আটত্রিশ হাজার বেশি চলছে।
আচ্ছা, এটা এটাও একুশে রেজিস্ট্রেশন, ওইটাও একুশে রেজিস্ট্রেশন। মাইলেজ আগেরটা ছিল তেইশ, এটা হচ্ছে আটত্রিশ, মানে এটা পনেরো হাজার কিলো বেশি চলছে। তা এখন এই গাড়িটা একটু বাইরে গিয়ে তারপর দামটা বলতেছি। আপনারা দেখেন প্রত্যেকটা গাড়ি আপনি কম্পিউটারে অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। এবং আজকে আমরা কিন্তু শুধুমাত্র X Trail নিয়ে কথা বলবো, X Trail ছাড়া অন্য কোনো গাড়িও দেখাবো না। আর এটা দ্বিতীয় X Trail, আমরা তিন নাম্বারটা দেখাই, আমাদের লাইভটা শেষ করব। জি, তো এটা এটা হচ্ছে আপনার একুশে রেজিস্ট্রেশন, মডেল হইতেছে আপনার দুই হাজার সতেরো, সবই জানছি। এটা সিরিয়াল কত ভাইয়া?
হ্যাঁ, এটা সিরিয়াল হলো সামনে থেকে আমি সিরিয়ালটা,
এবং এটা কিন্তু আপনার সেন্সরও আছে, দেখছেন বডি সেন্সর আছে, নিচে বডি কিট আছে। এবং দুইটা গাড়ি মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার ইঞ্জিনটা একটু আলম ভাই দেখাই দেন। হ্যাঁ, এই গাড়িটার ভাইয়া এটার ইঞ্জিনটা একটু দেখাই দেন
এটা ইঞ্জিনটা খুলে দেন।
আলম ভাই। হ্যাঁ, এটার ইঞ্জিনটা একটু দেখা দেন।
হ্যাঁ, আগের ইঞ্জিনটা দেখছেন, এবার এটাও দেখেন, একদম ফ্রেশ ইঞ্জিন দেখছেন। এই যে দুইটা গাড়িরই ইঞ্জিন ভালো, দুইটা গাড়িরই মানে ফ্রেশ অবস্থা আছে, বডি দেখলে পছন্দ হবে। ওয়াহিদ ভাই পঞ্চগড় থেকে দেখতেছেন আমাদেরকে, আপনাদেরকে অনেক ধন্যবাদ যারা অনেক দূর দূরান্ত থেকে আমাদের লাইভগুলো প্রতিনিয়ত দেখতেছেন। স্বাধীন ভাই আপনি কই? জি, মোটামুটি দুইটা গাড়ি পছন্দ হয়েছে।
অবশ্যই
এবার কালোটার দাম কত রাখবেন বলেন?
এটা কিন্তু আপনার সাত হাজার থেকে কিছু কিছু অপশন বেশি আছে, এরপরও প্রাইস কমায় রাখবো।
হ্যাঁ
এটা হলো সাতত্রিশ লাখ পঞ্চাশ। আর যদি দুইটা গাড়ি আসার পরে রিকন্ডিশনের মতো না মনে হয়, দেন গাড়ি নেওয়ার কোনো প্রয়োজন নাই। দুইটা গাড়ি একদম হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন মনে হবে।
আচ্ছা, তাহলে আপনার এটার প্রাইস দিলেন হচ্ছে আপনার আটত্রিশ লক্ষ টাকা নাকি?
আটত্রিশ লক্ষ পঞ্চাশ,
আঠারো মডেলটা আটত্রিশ লক্ষ পঞ্চাশ, আর এটা সাতত্রিশ লক্ষ পঞ্চাশ, এক লাখ টাকা কম।
আর এটা হলো সাতত্রিশ লক্ষ পঞ্চাশ, এক লাখ টাকা কম মডেলের জন্য।
এবার আসেন যাদের বাজেট ওইগুলা না আরো কম, X Trail কিনবেন, এবার আপনাদেরকে একটা তেলের X Trail দেখাই।
সুপার ফ্রেশ কন্ডিশনের তেরোর X Trail এখন আমার মনে হয় না বাজারে X Trail আছে।
আচ্ছা, মোহাম্মদ রমজান আলী ভাই লেখছে স্বাধীন অটো মানে অস্থির গাড়ির কালেকশন। আসলেই এটার মডেল হচ্ছে দুই হাজার তেরো আর রেজিস্ট্রেশন
অবশ্যই তেরোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
তেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। আচ্ছা এবার
এটার কিন্তু সব কিছু যা আছে অরিজিনাল,
জি এই গাড়িটা হচ্ছে দেখেন, এটাও কিন্তু আপনার এই যে সিটগুলা লেদার, হ্যাঁ, এবং এটার মধ্যে আপনার দুইটা সিট হিটার আছে, তিনটা সিট হিটার সামনে পিছনে চারোটাই সবগুলা সিটই আপনার হিটার আছে।
লেদার সিট, না না চারোটা, পিছনেরটা সহ
এবং এটারও টায়ারের কন্ডিশন ভালো আছে। খুবই হেভি জিপ এগুলা, এগুলা নিয়ে হাইওয়েতে গেলে মানে চালায় অনেক মজা।
মজা। আর এটা তো
এটা হার্ড টপ, আগে দুইটাতে সানরুফ ছিল, এটাতে সানরুফ নাই।
এটা হার্ড টপ। আমি এটা মনে করি যে আপনার হলো মিনি প্রাডো, অনেকটা প্রাডোর মতো লাগে।
হ্যাঁ, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির জন্য এটাই প্রাডো, এবং এটা দিয়েই প্রাডোর ফিল আমরা আসলে পাবো। ঠিক আছে, এটা কিন্তু তেলের গাড়ি, ব্যাক পার্টটা খুলে দেই। গাড়ির বডিগুলো অনেক মজবুত আছে।
আর যা কিছু আছে অরিজিনাল।
হ্যাঁ, মজবুত বডি দেখা কিনলে আপনার বহুদিন পর্যন্ত গাড়িটা চালায় মজা পাবেন।
আর আপনার এলপিজি হয়েছে কিনা ওটা কিন্তু একটা দেখার বিষয়।
হ্যাঁ, এই দেখেন ড্রয়ার আছে, অরিজিনাল তেলের গাড়ি, কখনো গ্যাস হয় নাই। ইঞ্জিন পারফরমেন্স আপনার ভালো পাবেন।
ইঞ্জিনটা
ঠিক আছে, টায়ারের কন্ডিশন সবগুলোই মোটামুটি ভালো।
অবশ্যই আপডেট আছে,
এটার কাগজও আপডেট আছে। আচ্ছা, তাহলে তেরো মডেলের ইঞ্জিনটাও একটু দেখাই দেই। ওই দুইটা দেখাইছি, এবার তেরোর ইঞ্জিনটা দেখেন। এটা হচ্ছে আপনার অকটেনের ইঞ্জিন, আগে যেটা দেখছিলেন ওগুলো হচ্ছে হাইব্রিড, আর এটা হচ্ছে আপনার অকটেন, তেলে চালিত।
অকটেন হাইব্রিড।
ঠিক আছে, এটা নামাই দেন এবার আলম ভাই। এই গাড়িটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা হলো এটা হলো তেরোর মডেল, সতেরোতে registration, first party smart card, পঁয়তাল্লিশ হাজার একদম genuine mileage, original forty five.
Original mileage forty five,
আর এটা আপনার প্রাইস পড়বে হলো তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেরোর মডেল তেইশ লক্ষ পঞ্চাশ।
আর আমি বলবো তেরোর গাড়ি তেরোই হলো শেষ ভার্সন, মানে এই শেপে, এরপরে নিউ শেপ চলে আসছে।
আচ্ছা,
আর আমি বলবো এরকম ফ্রেশ ইউনিট এখন আপাতত আমার চোখে পড়ে নাই,
তেরোর মডেল তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে আরো কিছু কমবে। কিন্তু গাড়ি যে তিনটা দেখাইলাম, এই তিনটা আইসা দেখেন যে আমরা ভিডিওতে যা বলছি যা দেখাইছি মিল কিনা।
তা সঠিক কিনা, যদি যদি মিল না থাকে
যদি কথা কাজে মিল থাকে তাহলে নিয়েন, আর নয়তো নেওয়ার দরকার নাই, ঠিক আছে।
না হলে গাড়ি নেওয়ার কোনো প্রয়োজন নেই।
তাহলে পাল কালারটা ভালো লাগলো নাকি সে সতেরোর কালোটা নাকি তেরোর কালোটা, আমাদেরকে একটু জানাই দিয়েন। শোরুমের নাম হচ্ছে স্বাধীন অটো মিউজিয়াম, চেয়ারম্যান বার, দুই নাম্বার গাড়ি, দুই নাম্বার রোড, আঠাশ নাম্বার হাউস।
স্বাধীন অটো মিউজিয়াম। আর কালকে যখন এই দুইটা,
আর কালকে যে দুইটা জোড়া ভাই দেখাইছিলাম, এই যে এই এমজি, এমজি কিন্তু আপনার এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি আপনি খুব কম পাবেন। ভাইয়ের কাছে এখানে একটা রেড ওয়াইন কালারের এমজি আছে, রেড কালার, আর এখানে আছে আপনার একটা ব্ল্যাক এডিশন এমজি। দুইটা গাড়ি সুন্দর। এটার মডেল হচ্ছে আপনার দুই হাজার একুশ নাকি একুশ, আর এই এটাও একুশ, দুইটা গাড়ি একুশের মডেল।
এটা একুশ, এটাও একুশ, কিন্তু
এবং গাড়িগুলোতে দোনোটাতেই আপনি সানরুফ মনরুফ পাবেন, স্পোর্টস মোড আছে, অ্যাম্বিয়েন্ট লাইটিং আছে, এবং গাড়ি দুইটাই driving seat, passenger seat power, এবং অকটেন চালিত পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন।
passenger seat চার পঞ্চাশ
এই যে কালোটার চাকাও কালো, আর এটার কাল চাকা হচ্ছে গ্রে। এই গাড়িগুলো অ্যাভেলেবল আছে, আপনারা ফোন দিয়ে অনেকে কথা বলতেছে, আসবে। গাড়ি কিন্তু থাকে না, ভালো গাড়ি বিক্রি হয়ে যায়। সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন কিন্তু ফিল পাবেন নতুন গাড়ির। আজকে যে তিনটা গাড়ি দেখাইলাম।
রিকন্ডিশন। অবশ্যই অবশ্যই।
ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আর ঈদের আগে গাড়ি কেনার প্ল্যানিং যাদের আছে, আপনার বনানী চেয়ারম্যান বাড়ি দুই নম্বর রোডে আইসা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়েন।
রোড আঠাশ নাম্বার, ফোন দিলে হবে।
জি, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।